হাই, আমরা চলে এসেছি আজকে হস্তশিল্প মেলায়, শিলিগুড়ির সবচেয়ে বড় হস্তশিল্প মেলা। আজকে আমরা চলে আসলাম বোনে বোনেরা বোনেরা মিলে সবাই। আপনারাও দেখুন এবং কি আমরাও দেখি, একই সাথে সবাই মিলে দেখি।
বন্ধুরা, আমার বোন তো ইন্ট্রোডিউস করেই দিল, আমরা আজকে এসেছি বিশ্ব বাংলা শিল্পীর হাটে। এটা আমাদের শিলিগুড়ি ঠিক দিশান হসপিটালের ঠিক অপোজিটে বিশ্ব বাংলা যে শিল্পীর হাট আছে, এখানে পার্মানেন্ট একটা মেলার ব্যবস্থা করা হয় সরকার থেকে। এখানে এই যে দেখো কি সুন্দর হাতে বানানো জিনিস, সব কিন্তু হাতে তৈরি, তার জন্যই এর নাম হস্তশিল্প মেলা। তোমরাও ভিজিট করতে পারো, সব কিছু এখানে পাওয়া যায়, সব হাতের তৈরি। এই যে বেতের দেখো কি সুন্দর ফ্লাওয়ার ভাস, ঝুড়ি, এই যে বেত কেটে কেটে কুলো টুলো সব বানানো হচ্ছে, অনেক রকমের জিনিস। আমরা সব বোন বোন জামাইরা মিলে চলে এসেছিলাম। আমরা দেখছি, তোমরাও দেখো। এই যে মূর্তি দেখো, মূর্তিগুলো কি সুন্দর, অপূর্ব সুন্দর মূর্তিগুলো। কাকে ছেড়ে কাকে বলবো ভালো সব। এই যে আমাদের দুই মেয়ে, একটা বোনের মেয়ে আর একটা আমার মেয়ে, সবাই মিলেই আমরা এসেছি। আমরা খুব এনজয় করছি, তোমরাও এসো, তোমরাও খুব ভালো লাগবে এই মেলাটা ঘুরে দেখলে। এই যে সব গয়নার দোকান, সব হাতে বানানো গয়না, এই যে কাঠের ফার্নিচার, কি সুন্দর সুন্দর টেবিল চেয়ার সব বানিয়েছে কাঠের। এখানে কিন্তু কিন্তু মানে প্রচুর মানুষ কিন্তু এখান থেকে সব কিনে নিয়ে যায় ঘর সাজানোর জিনিস। এই যে সব মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, বাঁশি, ঢোল, ডমরু, কি নেই সব আছে, দোতারা, একতারা সব আছে। এই যে উনি কি বানাচ্ছেন, জুট, জুটেরও।